সেন্টু তার পালতু কুত্তাকে নিয়ে কুলসুমপুরে বসবাস করত। সেন্টু তার পালতু কুত্তার সাথে গোটা দিন খেলাধুলা করত। সে তাকে অনেক অনেক ভালোবাসতো। তবে একদিন সেন্টু যখন তার বাবার সাথে কথা বলছিল একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তখন সেন্টুর কুত্তাটি পালিয়ে যায় খেলতে খেলতে এবং সে দৌড়তে দৌড়তে সেন্টুর নজরের কেড়ে আগলে চলে যায়। তবে সেন্টু যখন তার পিছু নেয় তখন সে দেখতে পায় যে সেন্টুর কুকুরটি দৌড়তে দৌড়তে জঙ্গলের বনে চলে যায় এবং অনেক ঘন জঙ্গলের ভিতরে তারা ঢুকে যায় এবং এক সময় দৌড়তে দৌড়তে সেন্টুর কুকুরটি চলে যায় একটি ভূতের আড্ডায়, যেখানে দুইটি ভূত মিলে গল্প করছিল। সেন্টুর কুকুরটি দৌড়তে দৌড়তে একদম ভূতের কাছে চলে যায়। তখন সেই ভূতগুলো তার দিকে তাকিয়ে বলে যে তুমি কে, তুমি কোথা থেকে এসেছো? ঠিক সেই মুহূর্তে সেন্টু তার পিছে দৌড়তে দৌড়তে সেখানে চলে আসে এবং ভূত দুটির কাছে গিয়ে সেন্টু সে বলতে থাকে যে এটি আমার কুকুর, আপনি দয়া করে কিছু মনে করবেন না, আপনি দয়া করে তাকে মাফ করে দিন এবং আপনি ক্ষমা করে দিন আমাদের দুইজনকেই। তখন সে ভূত দুটি বলতে থাকে যে তোমাদের দুইজনকে আমরা একমাত্র একটি কারণে ক্ষমা করতে পারি, সেই কারণটি হলো যদি সার যারা ভিডিও দেখছে তারা তারা সকলে যদি ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় তবে আমরা তোমাদেরকে ক্ষমা করে দিতে পারি। তারপরে সেন্টু আপনাদের সকলের উদ্দেশ্যে বলল যে আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তারা তারা সকলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এতে আমাদের দুইজনের জান বেঁচে যেতে পারে, আপনারা দয়া করুন আমাদের উপরে। আপনাদের এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ভূত দুটি অনেক খুশি হয়ে যায় এবং তারা চারজন মিলে নাচানাচি করতে থাকে এবং সেন্টু আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।